আকাশচুম্বী ভবনগুলোর ঝলমলে আলোর সঙ্গে। শহরটা যেন এক মুহূর্তের জন্য ঘুমায় না। এই বালুর দেশেই এখন অবস্থান করছে বাংলাদেশ ক্রিকেট দল, চ্যাম্পিয়ন্স ট্রফির কঠিন লড়াইয়ের জন্য তৈরি হতে। গ্রুপ পর্বে টাইগারদের সামনে তিন প্রতিপক্ষ, ভারত, পাকিস্তান এবং নিউজিল্যান্ড। এখান থেকে শেষ চারে যেতে হলে জিততে হবে অন্তত দুটা ম্যাচ। শক্তিমত্তার বিচারে এই লক্ষ্য অর্জন করা বাংলাদেশের জন্য বেশ কঠিন। আর সে কথাই বলছেন ভারতের সাবেক ক্রিকেটার ও বিশ্লেষক রবি শাস্ত্রী। শাস্ত্রীর স্পষ্ট কথা, বাংলাদেশের সেমিফাইনালে যাওয়া অসম্ভব। তার মতে এই গ্রুপ থেকে ভারত ও পাকিস্তানই সেরা দুই দল এবং তারাই সেমিতে যাবে। শাস্ত্রী বলেন, আমি ভারত ও পাকিস্তানকে এগিয়ে রাখব। পাকিস্তান তো প্রায় ঘরের মাঠেই খেলছে, শুধু ভারতের বিপক্ষে একটা ম্যাচ দুবাইয়ে খেলবে। ইন্ডিয়া দারুণ ফর্মে আছে, দলটাতে অভিজ্ঞতা ও তারুণ্যের মিশ্রণ রয়েছে। নিউজিল্যান্ডের সামর্থ্যের দিকেও নজর দিচ্ছেন শাস্ত্রী। ওরা এমন একটা দল যারা নিজেদের দিনে যে কাউকে আঘাত করতে পারে। বাংলাদেশ ভারত ও পাকিস্তানকে চাপে ফেলতে পারে, কিন্তু অভিজ্ঞতার দিক থেকে ভারত পাকিস্তানই সেমির যোগ্য দল। সমীকরণ কঠিন, প্রতিপক্ষ ভয়ঙ্কর, কিন্তু বাংলাদেশ ক্রিকেট তো চমক আর বিস্ময়ের নাম। বহুবার তারা প্রমাণ করেছে বড় মঞ্চে অপ্রত্যাশিত কিছু করার সামর্থ্য তাদের আছে। তবে এবার কি টাইগাররা রবি শাস্ত্রীর কথাকে ভুল প্রমাণ করতে পারবে, নাকি অভিজ্ঞ বিশ্লেষকের ভবিষ্যৎবাণী সত্যি হবে? উত্তর মিলবে বিশ ফেব্রুয়ারি থেকে শুরু হওয়া ক্রিকেট যুদ্ধ চ্যাম্পিয়ন্স ট্রফিতেই।